সালামু আলাইকুম। দেখেন, আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের একজন সমালোচক, আবার তিনি যখন ভালো কাজগুলো করেন এটার প্রশংসাও করি। বাংলাদেশের রাজনীতিকে নষ্ট করা কয়েকটা দলের মধ্যে আমার অনেকে আছেন, আমি সরি, জাতীয় পার্টির অনেকে আমাকে দেখেন, ইভেন আমার বিল্ডিংয়ে অনেকে কাজ করেন। আমার একদিন একজন আমার লেবার একজন বলতেছিলেন যে স্যার আপনি জাতীয় পার্টি নিয়ে কেন কথা বলেন, ঠিক আছে, আমার বিল্ডিং এর মেইন কনস্ট্রাকশনাল দায়িত্বে সে আছে। তা আমি জিজ্ঞেস করলাম কেন? আমি তো আপনার পছন্দ করি, কিন্তু আপনি মাঝে মাঝে জাতীয় পার্টি নিয়ে কথা বলেন, এটা ভাল লাগে না। এটা আমি জানি, বাট বি প্র্যাকটিক্যাল হচ্ছে বাংলাদেশের রাজনীতি নষ্ট করার জন্য আওয়ামী লীগ এবং বিএনপিকে বাকি যে সাব দলগুলো আছে এরা দায়ী। কেন? আপনি দেখবেন যে আওয়ামী লীগ গত 15 বছর যে রাষ্ট্র ক্ষমতায় ছিল, তাদের একটা বিরোধী দল দরকার ছিল, আর সেই বিরোধী দলের ভূমিকায় বরাবরই কাজ করে আসছে কে? জাতীয় পার্টি। জাতীয় পার্টির যিনি চেয়ারম্যান আছেন রাইট now, GM কাদের সাহেব, আমি ওনাকে পছন্দ করি, কিন্তু ওনার অনেক কাজ উইথ ডিউ রেসপেক্ট আমার কাছে পছন্দ না। মেইন করা আমার কাছে মনে হয় যে উনি ভারতের প্রেসক্রিপশনে চলেন। দেখেন, আপনার জনসমর্থন থাকুক না থাকুক, আপনি দেশের জন্য কি করছেন ডাজন্ট ম্যাটার, কিন্তু আপনি নির্বাচনে যাবেন ভারতের কথায়, ভারত আপনাকে ডাইকা নিয়ে যাবে বিজেপি, সেখানে আপনি মিটিং করবেন, আইসা বলবেন যে ভারতের অনুমতি ছাড়া কথা বলা যাবে না। স্পষ্ট এমন বক্তব্যগুলো স্যার যখন আপনি দেন, তখন মনে হয় যে আদৌ কি এই দেশের জন্য রাজনীতি করার অধিকার আপনার আছে? আমার কাছে মনে হয় যে নাই। কেন? আপনি বাংলাদেশের রাজনীতি করছেন, বাংলাদেশের মানুষ আপনাকে ভোট দিবে, কিন্তু আপনি ভারতের পরামর্শে আপনি নির্বাচনের আগে যাবেন, বিজেপির সাথে মিটিং করবেন, কেন? আপনি কোন দলটাকে রিপ্রেজেন্ট করেন যেটা ভারতে গিয়ে বিজেপির সাথে মিটিং করে আইসা আপনি কথা বলবেন না? এরকম বিভিন্ন কারণে আপনার উপর জনরোষ কিন্তু আছে, এটা বাস্তব। আবার যারা আওয়ামী লীগকে পছন্দ করে না, আপনি যেহেতু আওয়ামী লীগকে দীর্ঘদিন রাজক্ষমতায় থাকার জন্য বিরোধী দলের ভূমিকা পালন করছেন, এমনকি সিট ভাগাভাগি করছেন, আবার কেউ কেউ বলেন আপনার মধ্যে প্রচন্ড লোভ আছে। কেন? জাতীয় পার্টির শত শত নেতা যারা দিন রাত এই দলটার জন্য খাটছে, যখন আওয়ামী লীগের সাথে আসন ভাগাভাগি হইলো, আপনি আপনার বউরে একটা সিট দিয়ে দিলেন, কিন্তু ত্যাগী নেতাদেরকে দিলেন না। তো এরকম বিভিন্নভাবে বিভিন্ন কারণে আপনি কিন্তু বিতর্কিত। এর মাঝখানে আজকে আপনি যে বক্তব্য দিচ্ছেন, এই বক্তব্যে আপনি গ্রেপ্তার হইতে পারেন, কারণ আপনার নামে মামলা হয়ে আছে, যে কোনো সময় গ্রেপ্তার হইতে পারে GM কাদের। কেন বলছি দেখেন, ডক্টর ইউনূসের বাংলাদেশকে অগ্রগতির দিকে নিয়ে যাচ্ছে নাকি পেছনের দিকে নিয়ে যাচ্ছে, এটা নিয়ে বিতর্ক থাকতেই পারে। যে অবস্থায় তিনি আসছেন, লুটপাট করা একটা রাষ্ট্র, আমরা এটাকে চুইসা শেষ করে রাখছি। যেমন এখন কেউ আসার আগে চোষা শুরু করছে আর আওয়ামী লীগ চুষে গেছে, ব্যাংক খালি করা ছিল, প্রতিষ্ঠান বিভিন্ন জায়গায় ধ্বংস করা হয়েছে, পুলিশকে টোটালি পলিটিক্যালি একটা মুভমেন্টে নেওয়া হয়েছে, এখন অনেক জায়গায় আবার এগুলো শুরু হয়েছে, রেজাল্ট কারোর জন্য ভালো হবে না। সেই জায়গায় ইউনূস সরকার বসার পরে অবশ্যই এটা একটা টাইম লাগবে। দেখেন, বিতর্ক থাকতে পারে, আমি তো সমালোচনা করি, কিন্তু যেখানে আপনি এসে কথা বলেন এইটা আমার কাছে গ্রহণযোগ্য মনে হলো না। কেন? আপনি বললেন কি অন্তর্বর্তী সরকার দেশকে অগ্রগতির দিকে নিয়ে যাওয়ার পরিবর্তে অধঃপতনের দিকে নিয়ে যাচ্ছে। এটা আমরা বলতে পারি, সমালোচনা করতে পারি, কিন্তু আপনি না। বলে আমি না কেন? কারণ আপনার সেই নৈতিক যোগ্যতা আপনি হারাই ফেলছেন।
আপনারা বিরোধী দলে থাকার পরকালীন আওয়ামী লীগের ফেলা হাড্ডি খাওয়া ছাড়া রাষ্ট্রের জন্য, জনগণের জন্য আপনারা কি ভূমিকা রাখছেন? হ্যাঁ, পার্লামেন্টে রাঙা ভাই মাঝে মাঝে কিছু কথা বলছে, আপনিও কয়েকটা বিষয়ে কথা বলছেন, বাট এগুলোর কি কার্যকর কোনো ভূমিকা ছিল? যেই যেই ইস্যুগুলো সাংঘর্ষিক ছিল সেখানে কি আপনাদের অবস্থান ছিল? এটা একদিনে হয় নাই। এরকম আওয়ামী লীগ বিএনপির বাইরে অধিকাংশ দল এরা এই দুইটা দলকে টিকায় রাখার জন্য নানান ধরনের ভূমিকা পালন করে, যেটা মানুষের কাছে বিতর্কিত। তিনি সরকারের কঠোর সমালোচনা করে বলছেন, দেশের বেশিরভাগ মানুষকে নির্বাচনের বাইরে রেখে ভোট আয়োজনের চেষ্টা ভালো হবে না। সরকারের এই অপচেষ্টাকে প্রতিহত করতে হবে। আপনি করবেন প্রতিহত? আমরা জানি এখন জাতীয় পার্টি যেখানে একটা মিছিল দেয় এর মধ্যে 70% আনঅথরাইজড, যারা আওয়ামী লীগের নেতাকর্মী তারা জয়েন করে। কয়েকটা জায়গা ছাড়া জাতীয় পার্টি বাংলাদেশে অস্তিত্ব নাই। দেশবাসীকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। ঐক্যবদ্ধ হয়ে আপনার উপর কখন যে আবার একটা বুলডোজার ঝড় চলে আমি সেটা ভয় পাচ্ছি, চলতেও পারে যে পরিস্থিতি। আমার মনে হয় যে বেটার আপনি চুপ থাকেন।
সন্ত্রাসী আওয়ামী সংগঠনের পা চাটা, লেজুর ভিত্তি করা সংগঠনের উচ্ছিষ্টভোগী নেতাকর্মীরা আমার বিএনপির নেতাকর্মীর উপরে গুলি বর্ষণ করেছে। তারা 20 থেকে 25 রাউন্ড গুলি বর্ষণ করেছে। যেই সময় গুলি বর্ষণ করেছে এই সময়টা ছিল ঈদের পরবর্তী নামাজের সময়। 29টি রোজা রাখার পরে মুসল্লিরা নামাজ পড়ে যখন বেরিয়েছেন তার ঠিক পরবর্তী মুহূর্তে অতর্কিতভাবে তাদেরকে উপরে হামলা করা হয়েছে। এই সময় পথের ভেতরে মহিলারা ছিলেন, পথের ভেতরে শিশুরা ছিলেন, পথের ভেতরে সাধারণ নাগরিকরা যাতায়াত করছেন। অতর্কিতভাবে গুলিবর্ষণ করা হয়েছে এই জনগণের উপরে। আল্লাহর অশেষ রহমতে গতকালকে 8-10টা লাশ পড়া থেকে এই লালপুর বেঁচে গেছে। আমাদের যেসব নেতাকর্মীর উপরে অতর্কিত আক্রমণ চালানো হয়েছে তাদের ভেতরে একটি ছেলে যে কোনো ধরনের রাজনীতিতে জড়িত ছিল না, সে কোনো পদে ছিল না, এরকম একটি ছেলের বুকে গুলি রাখতে পারত। সে এখন আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন আছে, সুজাত তার নাম। এখানে আরো আহত হয়েছে গুলিবিদ্ধ হয়ে মহসিন, সাব্বির, মোহন, ইয়াজউদ্দিন, জিয়াউর রহমান জিয়া। আল্লাহর রহমত এবং বিএনপির শত শত হাজার হাজার লক্ষ কোটি নেতাকর্মীর দোয়ায় হয়তো এদের বুকে গুলি লেগে তারা মৃত্যুবরণ করেনি, আর কোনো মায়ের বুক খালি হয়নি। কিন্তু যে সকল সন্ত্রাসী বাহিনী আপনারা এই কাজগুলো পুনরায় শুরু করেছেন, আপনাদেরকে মনে রাখা উচিত 5 তারিখে আপনাদের মা, আপনাদের নেত্রী আপনাদেরকে রেখে কি কারণে এই দেশ থেকে পালিয়ে গেছে, পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
যেই নামগুলো বলা হলো এখানে, বিগত 5 তারিখের পর থেকে একটু একটু করে তারা মাথা চাড়া দিয়ে আবার লালপুরের মাটিতে সন্ত্রাস কায়েম করার চেষ্টা করছে। আপনারা ভুলে যাবেন না, আমরা আমাদের সর্বোচ্চ নেতা, আমাদের নীতি নির্ধারক জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে 5 তারিখের পরেতে আপনাদের বাড়িঘর পাহারা দিয়েছি। এই লালপুরের মাটিতে কোনো ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড হতে দেয় নাই। আপনাদের আওয়ামী লীগের নেতাদের আশঙ্কা ছিল যে আপনাদের নেত্রী যদি এই দেশ থেকে পালিয়ে যায় তাহলে লক্ষ লক্ষ লাশ মাটিতে পড়বে। বিএনপি নীতি নির্ধারকের নেতৃত্বে তাদের নির্দেশে আমরা আপনাদের বাড়িঘর পাহারা দিয়েছি, কাউকে হাত দিতে দেই নাই। আপনারা যদি মনে করে থাকেন এটা বিএনপির দুর্বলতা, আপনারা ভুল করছেন। কিন্তু আপনারা যদি মনে করে থাকেন যে আপনারা আমাদের ভাইয়ের উপরে, মায়ের উপরে, শিশুর উপরে গুলি চালাবেন আর আমরা হাতে চুড়ি পরে বসে থাকবো, আপনারা ভুল করছেন। কিন্তু।
ছাত্রলীগের বিরুদ্ধে, যুবলীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে।